বিসমিল্লাহির রহমানির রাহিম। মরহুম জনি সরকার স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ আজকে দ্বিতীয় সেমিফাইনাল। সামনে দুই প্রতিদ্বন্দ্বী দল, শক্তিশালী আমদহ ফুটবল একাদশ বনাম অপর শক্তিশালী সাতারপাড়া ফুটবল একাদশ। উভয় দলের জন্য শুভকামনা রইল আগামীর জন্য। প্রতিদিনের ন্যায় আমরা এই খেলার জন্য যাকে কাছে পাই, যার কথা বারবার বলি, মরহুম জনি সরকার, যার নামে খেলা, তারই ছোট ভাই। ছোট ভাই হলে হবে কি, দায়িত্বটা কিন্তু তার কাছে বড়। পিছন থেকে যিনি এই খেলাটিকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে শেষ করার জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছেন, সেই ইঞ্জিনিয়ার জামিল হাসান তনি সরকার আমাদের মধ্যে উপস্থিত আছেন। উভয় দলের খেলোয়াড় কর্মকর্তাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য সবিনয় অনুরোধ করছি। জনাব
আর যারা ফুটবল একাদশ বিপদমুক্ত করলেন তিনি এসে কিং, শুধু ঢাকা থেকে তিনি এসেছেন, এখন পর্যন্ত অবশ্য নিজেকে মেলে ধরতে পারেননি। গোলরক্ষক ছুড়ে মারলেন দলের ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড়ের উদ্দেশ্যে, রেখেছেন নিয়ন্ত্রণে সজল, রাখতে পারেননি। পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা, কিন্তু বলে ঠিকানা এই মুহূর্তে কিন্তু সাইড লাইনের বাইরে। থ্রোয়িং আমদহ ফুটবল একাদশ অনুকূলে, সেখান থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা আমদহ ফুটবল একাদশ, সেন্টার হয়েছে, হেড করে বিপদমুক্ত করার চেষ্টা এসে কিং, দেখা যাক কিছু করতে পারেন কিনা। যে শটে মারলেন কিন্তু গোলরক্ষক, তো তার আগে কিন্তু অফসাইড, সহকারী রেফারি রিপন আলীর ঝান্ডা অফসাইড। ও মানব প্রাচীরে বাধা প্রাপ্ত, আক্রমণে যাওয়ার চেষ্টা সাতারপাড়া ফুটবল একাদশ, কিন্তু বলের।